আলহামদুলিল্লাহ। Syed Agro র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে বেশ কয়েকদিন আগে আমরা আমাদের এই জমিটার ভিডিও দেখাইছিলাম, যে আমাদের এই জমিটা আমরা চাষ দিয়ে তারপরে বেড করছিলাম। বেডে গত পরশু দিন বা তার আগের দিন আমরা সার দিছি। তো সার দেওয়ার পরে আপনারা দেখতেছেন আমরা কিন্তু আলহামদুলিল্লাহ মালচিংটা মোটামুটি কমপ্লিট হয়েছে, একটা বেড বাকি আছে আর কি। সময় স্বল্পতার কারণে সময়টা শেষ হয়ে গেছিলো, আজান দিয়ে দিছে, তো এই কারণে আমরা জমি থেকে উঠে গেছিলাম, তো একটা বেড আর কি করা হয় নাই। তো এখনও দেখতেছেন আগামীকালকে হয়তো বা এই বেডটা আমরা মালচিং করে ফেলবো ইনশাল্লাহ। তো আপনারা দেখতেছেন আমরা কিন্তু পুরাতন মালচিংটা ব্যবহার করছি। আসলে কৃষিকাজে যদি আপনি একটু সাশ্রয়ী না হন, যে আর কি পুরাতন জিনিস সুন্দরভাবে রাখতে না পারেন, তাহলে কিন্তু কৃষিকাজে আপনার খরচটা অনেক বেশি বেড়ে যাবে। তো আমরা কিন্তু দেখেন এইখানে আমাদের কিন্তু এক টাকার মালচিংও লাগে নাই। আমাদের যে আগের জমির মালচিং ছিল সেই মালচিংটাই আমরা সুন্দরভাবে দেখেন আমাদের মালচিংটা কিন্তু তেমন বেশি ছিঁড়া ফাটাও না। আমরা কিন্তু খুব যত্ন সহকারে আলহামদুলিল্লাহ একটা কোনায় রাইখা দিয়েছিলাম, জমির একটা কোনায় আর কি ভোর করে রাইখা দিয়েছিলাম। তো সেইখানেই আলহামদুলিল্লাহ সেইখান থেকেই মালচিংটা উঠাইয়া তারপরে আমরা সুন্দরভাবে একটা লেবার নিয়ে মালচিংটা করে দিছি। তো মালচিং করে দিছি, এখনও কিন্তু জমিটা প্রচুর পরিমাণে শুকাইছে, দুই তিন দিন প্রায় পাঁচ সাত দিনের মতো এইভাবে রাখা হয়েছে। মালচিং গতকালকে শেষ হয়েছে, তো আগামীকালকে অথবা পরশু দিন, আগামীকালকে এই এটা মালচিং মানে অল্প একটু বাকি আছে, একটা বেড বাকি আছে, এটা কমপ্লিট করে আমরা হয়তোবা আগামীকালকে আগামীকালকে যদি সময় পাই আগামীকালকে অথবা পরশু দিন আমরা আমার জমি আমাদের আমাদের জমিতে সম্পূর্ণ জমিটাতে সেচ দিয়ে দিব সুন্দরভাবে, একেবারে এই পর্যন্ত এই পর্যন্ত উঠায় পানিটা দিয়ে দিব, যেন না পুরা মাটিটা ভিজা যায়। এরপর আমরা বীজ অর্ডার দিছি, এই বীজগুলো আমরা আলহামদুলিল্লাহ আজকে অথবা আগামীকালকের মধ্যে আমরা হাতে পাবো ইনশাল্লাহ। তো হাতে পাইলে আমরা হয়তোবা জার্মিনেশন করে, যেহেতু শীতকাল তো জার্মিনেশন করে ইনশাল্লাহ আমরা দিব। তো শীতকালে যারাই শসা চাষ বা যে কোনো সবজি চাষাবাদ করবেন, এইটা অবশ্যই আপনারা জার্মিনেশন করে তারপরে বীজটা জমিতে রোপণ করার চেষ্টা করবেন, এতে আপনাদের জন্যই ভালো হবে। কেননা তাহলে বীজের হারটা খুব বাড়বে আর কি, মানে গজানোর হার। আর যদি ডাইরেক্ট বীজটা জমিতে রোপণ করেন, এমন না যে হবে না, কিন্তু কম হবে। তো আমাদের এই জমিটা দেখতেছেন, এইখানে পঁচিশ শতকের মতো জায়গা আছে। তো আলহামদুলিল্লাহ এই জমিটা খুবই উর্বর একটা জমি। প্রায় নয়টা থেকে সারাদিন মানে একেবারে যতক্ষণ পর্যন্ত রোদ থাকে ততক্ষণ রোদ পড়ে। আর এই পরের জমিটা আবার আরেকজনের, এই যে এই পরের জমিটা যেটা চাষ দেয়া দেখতেছেন, এই চাষ দেওয়া দেখতেছেন, এই জমিটা আবার কিন্তু আর একজনের, সে এখানে শতবা ধনিয়া বুনবে। তো এরপরে যে দুইটা জমি দেখতেছেন, ওই যে ওইটা একেবারে ওই মাথা পর্যন্ত কলা গাছ দেখা যাচ্ছে, ওই মাথায় ওই ছাগলের ওই পারে। তো এই দুইটা জমিও কিন্তু আমাদের প্রজেক্টের। তো এই দুইটা জমিতে আমরা এবার রমজান টার্গেট শসা করবো। এইটাই কিন্তু রমজান টার্গেট না, এটা দেখা গেছে শীতকালীন শসা। এক সপ্তাহের মধ্যে আমরা এখানে বীজ বুনে দেবো ইনশাল্লাহ। আর এই জমিতে কাজই শুরু হবে আগামী এক সপ্তাহ পর থেকে। তো আগামী পরশু দিন হয়তো এই জমিটা চাষ দিব। তো চাষ দেওয়ার পরে আমরা বেড করব, মালচিং করবো, আর কি লং টাইম প্রসেস। এখনও প্রায় পনেরো বিশ দিন পরে এই জমিটা প্রস্তুত করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে এখান থেকে ধান কাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, জমিটা এখন শুকাইতেছে আলহামদুলিল্লাহ। তো অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হইতেছিল না, তো এই কারণে আর কি একটু ভিডিও দেওয়ার চেষ্টা করা, তো ভিডিও দিলাম এই কারণে। তো আমরা ওই জমিটা একটু আপনাদের সঙ্গে এনে দেখাই। এখানে এই পুরো জমিটা আছে চুয়ান্ন শতক, আর এই পাশে আছে পঁচিশ শতক। এগুলো সবগুলোই শসা হবে। তারপরে ওই পাশে আছে আমাদের আরও তিরিশ শতক, ওইটাও আমরা রমজান টার্গেট রমজান টার্গেট আমরা তিনটা চারটা জমিতে শসা করব। তো এখানে একটা জমি, এইখানে দুইটা জমি পরা পরে, আর ওই পাশে আছে আরও একটা যেটা আমরা আপনারা দেখছেন যে কিছুদিন আগে বর্ষাকালীন আমরা শসা করছিলাম, স্মার্ট বয় গ্রিন বয়, ওই জমিটাও এখন শসা শেষ। ওইটাই এখন ধা এই যে লাউ আর তরমুজ আছে, তো ওইটাই আমরা ওইটার ওই অংশে আমরা শসা করব। আর দেখা গেছে এই পাশে আমাদের ওই তিরি এই আমবাগানের ওই পাশে তিরিশ শতক জায়গা আছে, ওই জায়গায় আমরা করব শসা। এগুলো সবগুলো রমজান টার্গেট করব, আর ওইখানে তো শীতকালীনটা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এতটুকুই আপনাদের সঙ্গে বলার ছিল। সমস্ত কিছু আমরা আপডেট দিব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।